GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা ঘূর্ণবাত কী এবং ঘূর্ণবাত কেন সৃষ্টি হয় তা জেনে নেব। স্থলভাগ কিংবা জলভাগের কোনো স্বল্প পরিসর স্থান হঠাৎ কোনো কারণে খুব উষ্ণ হলে ওই এলাকার বায়ু উত্তপ্ত ও প্রসারিত হয়ে উপরের দিকে উঠে যায়, অর্থাৎ ঊর্ধ্বমুখী হয়। ফলে ওই এলাকায় গভীর নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এই অবস্থায় বায়ুর চাপের সমতা বজায় রাখার জন্য পার্শ্ববর্তী অঞ্চল থেকে শীতল ও ভারী বাতাস ওই নিম্নচাপ কেন্দ্রের দিকে প্রবল বেগে কুণ্ডলী আকারে প্রবাহিত হয় এবং পর্যায়ক্রমে উষ্ণ ও হালকা হয়ে উপরে উঠে যায়। এই প্রকার নিম্নচাপমুখী প্রবল কুণ্ডলী আকারে বায়ু প্রবাহকে ঘূর্ণবাত বা ঘূর্ণিঝড় বলে। উৎপত্তি স্থল, গঠন, প্রকৃতি ও চরিত্র অনুসারে ঘূর্ণবাতকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, যথা উষ্ণমণ্ডলীয় বা ক্রান্তীয় অঞ্চলের ঘূর্ণবাত এবং অতিক্রান্তীয় বা মধ্য অক্ষাংশীয় বা নাতিশীতোষ্ণ অঞ্চলের ঘূর্ণবাত। মানচিত্রে লাল তীরচিহ্নের সাহায্যে ক্রান্তীয় ঘূর্ণবাত প্রভাবিত অঞ্চলকে দেখানো হয়েছে এবং সবুজ তীরচিহ্নের সাহায্যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত প্রভাবিত অঞ্চলকে দেখানো হয়েছে। ক্রান্তীয় ঘূর্ণবাত নিরক্ষরেখার দুপাশে ক্রান্তীয় মণ্ডলের পাঁচ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি অক্ষরেখার মধ্যে সমুদ্রের উপর সৃষ্ট নিম্নচাপকে কেন্দ্র করে যেসব ঘূর্ণবাতের উৎপত্তি হয় তাদের ক্রান্তীয় বা উষ্ণমণ্ডলীয় ঘূর্ণবাত বলে। অন্যভাবে বলা যায়, পৃথিবীর কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার মধ্যবর্তী অংশে যেসব ঘূর্ণবাতের সৃষ্টি হয় তাদের ক্রান্তীয় ঘূর্ণবাত বলে। ক্রান্তীয় অঞ্চলে সৃষ্ট ঘূর্ণবাত বিভিন্ন অংশে বিভিন্ন নামে পরিচিত, যেমন ভারত মহাসাগরের উত্তরাংশ, বঙ্গোপসাগর, আরব সাগরে এটি সাইক্লোন নামে পরিচিত। ক্যারিবিয়ান সাগর ও মেক্সিকো উপসাগরে হ্যারিকেন, আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণ ভাগের উষ্ণ ভূমিভাগে টর্নেডো, উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে তাইফু, দক্ষিণ ভারত মহাসাগরে উইলি উইলি নামে পরিচিত। আমেরিকা যুক্তরাষ্ট্রের নাসা এবং জাপানের নাসডার উদ্যোগে যে উপগ্রহ পাঠানো হয়েছে সেখান থেকে প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ থেকে ক্রান্তীয় ঘূর্ণবাত উৎপত্তি সম্পর্কে ধারণা করা যায়। ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি ও পূর্ণতা প্রাপ্তির জন্য প্রয়োজনীয় অনুকূল শর্তগুলি হল: এক, উষ্ণ সমুদ্রপৃষ্ঠ ও লীনতাপ। ক্রান্তীয় অঞ্চলে সমুদ্রের পৃষ্ঠের উষ্ণতা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হওয়া প্রয়োজন, যাতে বাষ্পীভবন বৃদ্ধি পেয়ে বাতাসে প্রচুর জলীয় বাষ্প যুক্ত হয়। এই জলীয় বাষ্প ঘনীভবনের মাধ্যমে বাতাসে লীনতাপের যোগান দেয়, যা ঘূর্ণবাতের শক্তির প্রধান উৎস। গ্রীষ্ম ও শরৎকালে ক্রান্তীয় সমুদ্র সর্বাধিক উষ্ণ থাকায় এই সময়ই ঘূর্ণবাতের বিকাশ ঘটে। দুই, উষ্ণ জলের গভীরতা। সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি উষ্ণতাযুক্ত সমুদ্র জলের গভীরতা ষাট থেকে সত্তর মিটার হওয়া আবশ্যক। তা না হলে গভীর পরিচালন স্রোতের জন্য নিচের শীতল জল উপরে উঠে এলে তাপ সরবরাহ বন্ধ হয়ে ঘূর্ণবাত বিলীন হয়ে যাবে। দুর্বল নিম্নচাপ বা পূর্বালি তরঙ্গের উপস্থিতি। আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চল আইটিসিজেড, এখানে কোনো পূর্বালি তরঙ্গ থাকলে অথবা আগে থেকে সেখানে কোনো দুর্বল নিম্নচাপ তৈরি হয়ে থাকলে আগে থেকে অনেক ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয়, যা ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টির শক্তির যোগান দেয়। চার, আর্দ্র বায়ুর উলম্ব উত্থান। জলীয় বাষ্পপূর্ণ বাতাসের ঊর্ধ্বগামী প্রবাহ সন্তোষজনক হলে ঘূর্ণবাতের সৃষ্টি সহজ হয়, কারণ আর্দ্র বাতাস উপরে উঠে ঘনীভূত না হলে পর্যাপ্ত পরিমাণে লীনতাপ পাওয়া যাবে না এবং এর ফলে ঘূর্ণবাতও প্রয়োজনীয় শক্তি পাবে না। পাঁচ, কোরিওলিস বল। বায়ুপ্রবাহের মধ্যে আবর্তন বা ঘূর্ণি সৃষ্টির জন্য কোরিওলিস বলের পরিমাণ বেশি হওয়া প্রয়োজন। নিরক্ষরেখার কাছে কোরিওলিস বলের পরিমাণ যথেষ্ট কম বলেই নিরক্ষরেখা থেকে পাঁচ ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত কোনো ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টি হয় না। নিরক্ষরেখা থেকে ক্রমশ দূরে এই বলের পরিমাণ বেড়ে যায় বলেই পনেরো ডিগ্রি অক্ষাংশ বরাবর ঘূর্ণবাতের সৃষ্টি হয় সবচেয়ে বেশি। তবে উচ্চ অক্ষাংশে কোরিওলিস বল বেশি হলেও প্রয়োজনীয় উষ্ণতার অভাবে ঘূর্ণবাত সৃষ্টি হতে পারে না। ঊর্ধ্ব বায়ুমণ্ডলের গোলযোগ। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বাংশে বা ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে কোনো নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পরিত্যক্ত ট্রাপ থাকলে তার কেন্দ্রে শীতল বাতাস থাকে। এই বাতাস প্রচুর লীনতাপ ছাড়লে ঘূর্ণবাতের সৃষ্টি হয়। ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি ও বিকাশ চারটি পর্যায়ে বিভক্ত। এগুলি হল, প্রথমেই সৃষ্টি পর্যায়। ঘূর্ণবাত সৃষ্টির প্রাথমিক পর্যায়ে সমুদ্রের উপরে এক বিশাল অঞ্চল জুড়ে বায়ুমণ্ডলীয় উষ্ণতা বৃদ্ধি পেলে বায়ুমণ্ডলের চাপ ক্রমশ কমে যায় এবং কেন্দ্রীয় অংশে নিম্নচাপ গঠিত হয়। এই নিম্নচাপকে কেন্দ্র করে বাতাস ঘুরতে থাকে, অর্থাৎ ওখানে একটি ঘূর্ণি সৃষ্টি হয়, যাকে ঘূর্ণিঝড়ের সূচনা বলা যায়।
দুই, বিকাশশীল পর্যায়। এই পর্যায়ে ঘূর্ণবাতের চক্ষুটি সক্রিয় হয়ে ওঠে। নিম্নচাপ কেন্দ্রগামী ঘূর্ণীয়মান বাতাসের গতিবেগ চল্লিশ কিলোমিটার থেকে বেড়ে হয় একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত। সামুদ্রিক জলভাগের উপর দিয়ে ঘূর্ণবাত অগ্রসর হতে থাকে। বিরাট এলাকা জুড়ে আকাশ কালো মেঘে ঢেকে যায় এবং ব্যাপক ঝড় বৃষ্টি হয়। বিশাল অঞ্চল জুড়ে আকাশে কিউমুলোনিম্বাস মেঘ দেখা যায়। পরিণত পর্যায়। এই পর্যায়ে ঘূর্ণিঝড়ের তীব্রতা সর্বাধিক হয়। এই পর্যায়ে ঘূর্ণবাতকে চারটি বলয়ে ভাগ করা যায়, যথা ঘূর্ণবাতের কেন্দ্র। ঘূর্ণবাতের কেন্দ্রে একটি শান্ত অঞ্চল থাকে। কেন্দ্রস্থলে মেঘমুক্ত আকাশের সৃষ্টি হয়। এই অঞ্চলকে গোবাক্ষ বলে। কুড়ি থেকে তিরিশ কিমি ব্যয়যুক্ত কেন্দ্রীয় এই এলাকাকে ঘূর্ণবাতের চক্ষু বলে। ঘূর্ণবাতের চক্ষুর পরবর্তীতে আরও তিনটি বলয় আছে। দ্বিতীয় বলয়টি ঝঞ্ঝা বিক্ষুব্ধ বলয়, তৃতীয় বলয়টি বিক্ষুব্ধ বলয় নামে পরিচিত। চতুর্থ বলয়ের ঘূর্ণবাতের সীমানায় সবচেয়ে দুর্বল অংশের অবস্থান লক্ষ্য করা যায়। সমাপ্তি পর্যায়। ঘূর্ণবাতের জীবনচক্রের এই পর্যায়ে ঘূর্ণিঝড়টি সমুদ্র অতিক্রম করে স্থলভাগে প্রবেশ করে। এরপর স্থলভাগের ঘর্ষণজনিত বাধা এবং জলীয় বাষ্প ও লীনতাপের যোগান কমে যায় বলে ঘূর্ণবাতের শক্তি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। ফলে ঘূর্ণবাতটি ক্রমশ দুর্বল হয়ে পড়ে। বৃষ্টিপাতের পরিমাণ কমে যায় এবং বাতাসের গতিবেগও ক্রমশ কমতে থাকে। তার সঙ্গে ঘূর্ণবাত কেন্দ্রের নিম্নচাপ ধীরে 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 উচ্চচাপে পরিণত হয়ে পরিবেশের সঙ্গে মিশে যায় এবং ঘূর্ণিঝড়ের সমাপ্তি ঘটে।